সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, সবাইকে 15ই আগস্টের শুভেচ্ছা। এখন রাত 12টার পরে স্বাধীনতা দিবস শুরু হয়ে গেছে। আজকে 15ই আগস্ট। তো আচ্ছা, 14ই আগস্ট রাত সাড়ে 11টা থেকে ছিল মেয়েদের রাত দখল। ঠোঙাগুলো কেন বানাচ্ছি সেটা আমি তোমাদের বলবো, পরে বলছি। ঠোঙাগুলো বানিয়ে নিই। তো এই যে দেখো মুড়ি ঠোঙা, আর এখানে কি আছে বলো তো? ছোলা সিদ্ধ। এই দেখো সব নিয়ে বসে পড়েছি, এখন আমি প্যাকেট করব। তো এই যে সব ঠোঙায় মুড়ি দিয়ে দিয়েছি আমি। তো এখন যেহেতু বেরোচ্ছি না, একটু পরে বেরোবো, তো এই জন্য তখন ঠোঙাগুলো ছোলা দেবো, নাহলে এখন দিলে না মুড়িগুলো সব নরম হয়ে যাবে। তো ঠোঙাগুলো সবগুলো আমি নিজে হাতে বানিয়েছি, ছোলা সেদ্ধ করেছি, ভেজেছি। আসলে ছোট্টবেলায় আমরা স্বাধীনতা দিবস মানে ছোলা সিদ্ধ পাবো, এটা ছোলা সিদ্ধ মুড়ি দেবে এটা ভাবতাম, সেই জন্য। রাজবাড়িতে কি ভিড়, বাবা, অনেক ভিড়।
একদম পরিষ্কার।
কি হচ্ছে? ওই দেখো খেলাটা হচ্ছে।
তো এদেরই তো ভিডিওটা। পয়সাটা দাও না।
দাঁড়া, এনে এদিকে আয়। দাঁড়া, এর মধ্যে ছোলা মুড়ি আছে, আরেকটা চকলেট নে।
দুজনকে দুটো দাও।
দাঁড়া, তুই নিয়ে যা।
বাহ, তোদের পতাকাটা তো বেশ সুন্দর। কোথায় যাচ্ছিস তোরা পতাকা লাগিয়ে? এমনি ঘুরছিস? হ্যাঁ, নে, স্কুলে গেছিলি আজকে সকালে? যাসনি? কেন? স্বাধীনতা দিবসে স্কুলে যাসনি?
না, কালকে যাব।
কালকে যাবি? ও, কেন? স্কুলে পতাকা উত্তোলন হয় না? হ্যাঁ, হয়। যাও। এনে ছোলা মুড়ি, স্বাধীনতা দিবসে ছোলা মুড়ি।
আর চকলেট?
দাঁড়া দাঁড়া দিচ্ছি, দাঁড়া, চলে যাস না। চকলেট দিব, দাঁড়া।
চকলেট দিচ্ছে না।
এখন তো স্কুলে কেউ ছোলা মুড়ি দেয় না, তাই না? আগে আমরা ছোটবেলায় ছোলা মুড়ি খেতাম, ওই জন্য আমি সবার জন্য ছোলা মুড়ি বানিয়ে এনেছি। গাছ সত্যি কত সুন্দর না? এদিকে শোন,
তোমরা এসে নিয়ে ফার্স্ট।
এনে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে। স্বাধীনতা দিবস উপলক্ষে ছোলা মুড়ি আছে আর চকলেট। দাও ওকে, দাও একটা। এ নাও। তোদের এখানে আর বাচ্চা কাচ্চা নেই?
হ্যাঁ?
আর বন্ধু বান্ধব নেই?
আছে।
নিয়ে আয় যা, ডেকে দে।
দোকানের মধ্যে।
দোকানের মধ্যে আছে, বল নিয়ে যেতে বল।
চাউমিন দোকানে খাইতেছে।
চাউমিন খাচ্ছে? ও আচ্ছা।
ঘুগনি চাউমিন।
আচ্ছা, ঘরে ভাই আছে? কে আছে? बहन तो ले जाओ, बहन के लिए एक ले जाओ। रुको, चॉकलेट देती हूँ, रुको। और कोई बच्चा है घर में? और कोई है बच्चा? अच्छा जाओ।
ঠিক। আমার এই জায়গা।
জঙ্গলে ঢুকবো, চেকপোস্টে এলাম। তুই মুখে চকলেট মুখে দিচ্ছিস কেন? ওটা কি এমনি বাচ্চা না ওর বাচ্চা? খাচ্ছে বলে হাত ওদেরই বাচ্চা নাকি?
হুম।
চলে এলাম।
আমরা এখন জঙ্গলে ঢুকবো, চিলাপাতা। কোথায় যাচ্ছ?
চিনাপাতায় এখন জঙ্গলে ঢুকবো। বাঘ বাঘ বাঘ।
বাঘ দেখবো।
হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলো। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে।
হ্যাঁ, হ্যাপি।
সামনে বৃষ্টি হচ্ছে।
ওই দেখুন হাতি, জাস্ট ক্রস করলাম আর হাতির দেখা মিলল। হাতিটা ওই যে ও জঙ্গলে ঢুকে যাচ্ছে, বসলো।
বস।
ও মা, ওইদিকেই আসছে, একটু সাইড করে দাঁড়ালে দেখায়।
ব্যাস ব্যাস, বেশি আর
আবার চলে যাচ্ছে।
হ্যাঁ,
গণপতির দেখ, গজরাজ,
দেখলি হাতিটা?
বাঁদিকে আমার চোখ গেছে।
হ্যাঁ,
আমি
দেখি।
গজরাজের দেখা মিলেছে, মিলেছে, হাতির দেখা মিলেছে।
বেশি।
আবার ঢুকে যাবে।
আবার চলে যাচ্ছে,
দেখি, খাও দাও।
হাতি মানে দুইটা আছে,
ওটাতে দাও।
দুইটা হাতি আছে।
চলে যাচ্ছে হাতি।
চোখে যে সুন্দরতা মোবাইলে আসে না। সিনারি, পুরো সিনারি।
কি হয়েছে? আচ্ছা, দেবো। এটার দাম কত দাদা? স্ট্রবেরি। মাম্মা।
তো চিলাপাতা জঙ্গল ঘুরে তারপরে আমরা সোজা চলে এলাম নিমতি ধাবায়। আর যখন চিলাপাতা আসবো নিমতি আসবো না, এটা কি করে হয়? এটা হচ্ছে এই জায়গার, মানে চিলাপাতার রাস্তার দিকে এইটা কিন্তু খুব নাম করা ধাবা। তো এই ধাবাটায় আমরা খাবোই খাবো, বিশেষ করে এই ধাবাটায় খাওয়ার জন্যই হয়তো যাওয়া, এরকম একটা ব্যাপার। তো সেখানে নিয়ে নিলাম একটু তান্দুরি রুটি, এটাতে বাটার দিতে ভুলে গেছে, মানে ঘি লাগাতে ভুলে গেছে, বলা হয়েছে দেবে। আর তড়কা, আর আছে ড্রাই চিলি চিকেন, এই দিয়ে আমরা এখন খাবো। যা বানায় না জাস্ট।
তাহলে এতক্ষণ একটু স্টেবল হয়েছে মনে হলো, তাই না? এতক্ষণে ভিড়টা একটু নর্মাল হলো।
যা ভিড় বাবা!
আর যখন দরকার হয়নি ভালো, হ্যাঁ।
আমাদের ঘি দিয়ে
গাড়ি নিয়ে যাও, ঝাঝাঙ্গি যাওয়া হয় মানে ওদিকে?
আমি শিলিগুড়ি যেতে পারছি।
কবে যাবে এর মধ্যে?
এর মধ্যে বলতে আমার ভাড়া আসে যখন তখনই যাই।
ঝাঝাঙ্গিতে দাঁড়ালে আমাদের জন্য ঘি নিয়ে আসবে তো মনে করে।
ঠিক আছে, আমাকে কন্ট্যাক্ট নাম্বারটা দিও, দাদার নাম্বারটা দিও।
ঘি এনে দিলাম না?
শেষ হয়ে গেল।
কাকে বলেছিলাম?
হ্যাঁ, কে একটা এনে দিয়েছে, শেষ হয়ে গেল। ধরো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘোরাঘুরি হয়ে গেছে। স্বাধীনতা দিবসটা বেশ ভালো কাটলো। সঙ্গে কি হাওয়া, খুব সুন্দর হাওয়া, মন প্রাণ জুড়িয়ে গেল। নর্থ বেঙ্গল ছেড়ে যেদিন চলে যাবো সেদিনকে আমি নিজের আত্মাটাকে এখানে রেখে দিয়ে চলে যাবো। শুধু আত্মাটা এখানে থাকবে, আমি শুধু ওখানে যাবো।